বিভিন্ন সময় আটক হওয়া বাংলাদেশি সহ আটষট্টি জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সাজা শেষ হওয়ার পর তাদের দেশে পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির পেকান নেনাস ইমিগ্রেশন ডিটেনশন ডিপো ও জোহর রাজ্যের অভিবাসন বিভাগ। রাজ্যের অভিবাসন বিভাগ সতেরোই আগস্ট এক বিবৃতিতে জানায়, পেকান নেনাস অভিবাসন বিভাগের বন্দি শিবির থেকে সরাসরি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর কে এল I A এক এবং কে এল I A terminal দুই এর পাশাপাশি সেনাই আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে সাঁইত্রিশ বাংলাদেশি, চোদ্দ চীনা, পনেরো ইন্দোনেশিয়ান ও নেপালি একজন এবং একজন থাই নাগরিক সহ মোট আটষট্টি জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ার অভিবাসন আইন উনিশশো উনষাট তেষট্টি এবং অভিবাসন প্রবিধান উনিশশো তেষট্টি এর পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে তাদের নিজ নিজ জাতীয় দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাশ হওয়ার পর আকাশ ও স্থল পথে নিজ খরচে তাদের ফেরত পাঠানো হয়। সেই সঙ্গে তারা যেন ফের মালয়েশিয়া প্রবেশ করতে না পারে সেজন্য তাদের করা হয় কালো তালিকাভুক্ত। Timeline desk, Dhaka.